মাঝে মাঝে আমাদের এমন কিছু আসলেই হওয়া দরকার। গ্যাস নেই দেখে সকালবেলা বিচলিত হয়ে গেলাম, কিভাবে কি করব। তারপরে যা করলাম সারাটা দিন ভালোই লেগেছে, ভালোভাবেই আমরা রান্না করে সারতে পেরেছি। আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। রিভাস ডেইলি লাইফ থেকে আজকে আমার ব্লগটা আমি শুরু করছি। আমি রিবা বলছি কুমিল্লা থেকে। যেহেতু আমরা সবসময় লাইনের গ্যাস পেয়ে থাকি, লাইনের গ্যাস ব্যবহার করি, কুমিল্লাতে তেমন কোনো অসুবিধা হয় না, সবসময় লাইনের গ্যাস থাকে। তাই আসলে আমাদের সিলিন্ডার বা অন্য কোনো পদ্ধতি নাই যে রান্না করার। তো আজকে হঠাৎ করেই গ্যাস নাই সকাল থেকে। সকালে যখন ব্রেকফাস্টের জন্য চুলা জ্বালালাম দেখি গ্যাস নাই। তো সেই জন্য আমরা আসলে বাইরে ব্যবস্থা করলাম রান্নাবান্নার জন্য। তো সেই এটা আমার ভাইয়ের বউ, ও চুলা জ্বালিয়েছে, রান্না শুরু করেছে। আমিও যাবো একটু পর রান্না করব। আর যেহেতু এই আগুনের তাপে সামনে রান্না করতে হবে, তাই ভাবলাম যে আমি আগে থেকেই একটু প্রিপারেশন নিয়ে নেই। এই আসলে একটু একটু আগুন দেখা যাচ্ছে, আর ফেসবুকে তো আগুনের ভিডিওতে ইস্যু চলে আসে, তো সেই জন্য আগুনটাকে যতটা পেরেছি আমি ইয়া করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরেও পুরোটা পারি নাই। জানি না কি হবে, আবার ভায়োলেশনস চলে আসবে কি না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, আর একটা ছোট্ট কমেন্টস রেখে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। তো এই যে দেখেন আমি তাপে যাব, সেজন্য আমি একটু প্রথমে মুখটাকে ক্লিন করে একটু ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি। আমি কি কি ময়শ্চারাইজার দিচ্ছি, কী কী দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। মুখটা ভালোভাবে ফেস ওয়াশ করার পরে আমি ময়শ্চারাইজার ক্রিম দিয়েছি, তারপরে দিয়েছি সানস্ক্রিন, যেটা আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে সানস্ক্রিন। তো আমি কিছুক্ষণ পরে ময়শ্চারাইজার দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে আমি সানস্ক্রিনটা দিয়ে দিচ্ছি। সানস্ক্রিনটা দেওয়ার পরে আরেকটা আছে সানস্ক্রিন উপরে পাউডার, ওইটাও হচ্ছে সানবার্নের কাজ করে, তো ওই পাউডারটাও আমি দিয়ে দিব, আর সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দিলে হয় কি, চুলার সামনে যাই বা সারাদিন যা কিছু করি না কেন আমার ত্বকটা ভালো থাকে। এটা হচ্ছে একটা পন্ডসের উপরে ভালো একটা পাউডার, ভালো মানে যাদের মুখে সমস্যা আছে বা চুলার কাছে যত রোদে যেতে হয়, শীতকালে এটা বেশি উপকার, আপনারা দিতে পারেন। আপনার সানস্ক্রিনটা দেওয়ার পরে এটা যদি দেন তাহলে ত্বকটা একদম চিটচিটে হয় না, তৈলাক্ত হয় না, খুব আরাম পাওয়া যায়, খুব কমফোর্টেবল ফিল করা যায়, যেটা আমি করি। তো আমি এটাও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এভাবে ব্যবহার করবেন, তারপর আপনারা চুলার কাছে যাবেন। সকালবেলা ফেসটা ওয়াশ করার পরে যদি এভাবে আমি সব কিছু ভালোভাবে ব্যবহার করে আমি চুলার কাছে যাই, তাহলে সারাদিন আমার আর মুখের উপর যতই ধকল যাক না কেন আমার কোনো সমস্যা হয় না। আমার ফেসটা মানে খুবই এই শুষ্ক লাগে, কোনো তৈলাক্ত চিটচিটে ভাব আসে না, ভালোই লাগে আমার। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। তো এখন আমি চলে আসছি চুলার কাছে, এসে দেখি আমার ভাইয়ের বউটা রান্না করছে। আমি যেহেতু নিচতলায়, তো সাইডে আমাদের এমন একটু জায়গা ছিল, ওই জায়গাটাতেই আমরা বাইরে একটা ইট দিয়ে আমরা চুলার ব্যবস্থা করে নিয়েছি, যেন রান্না করে দুপুরটা চালানো যায় সেই জন্য।
তো প্রথমেই সকালবেলা ডিমটাই সবচেয়ে সহজ, তাই ডিমটা ভেজে নিচ্ছি। আমার বোনের ভাইয়ের ছেলে খাবে, সেজন্য ডিমটা ভেজে নিচ্ছে ও। তো আমি গেলাম চুলার কাছে, আমি গিয়ে চুলায়।
তো আপুরা, ভাইয়েরা, এভাবে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পরে, ছোটোবেলায় আগে যখন এমন রান্না করতাম তখন হয়তো বা চড়ুইভাতি খেলতাম। আবার চড়ুইভাতিকে অনেকে অনেক নাম বলে থাকে, মালাঠোলা বলে, আমরা ঝোলাবাতিও বলতাম। তো আমরা এমন খেলার সময় অনেক মজা করতাম। এভাবে লার্কি চুলায় বাইরে জ্বালিয়ে রান্না করতাম যে অনেক বেশি ভালো লাগতো। তো আজকে বারবার এই ভিডিওটা বা বাইরে চুলা জ্বালানোর পরে বারবারই ছোটোবেলার কথা মনে হচ্ছিল, ওই দিনগুলো মনে হচ্ছিল, কতই না মজার ছিল এই দিনগুলো, তাই না? সবার জীবনে এমন কিছু স্মৃতি আছে, সবাই মোটামুটি আগে তো বার্ষিক পরীক্ষা ছিল, বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর পরেই চলে যেতাম আমরা নানুর বাড়ি। নানুর বাড়ি গিয়ে সব কাজিনরা মিলে অনেক বড় করে আমরা এমন আয়োজন করতাম। কেউ চাল দিত, কেউ ডাল দিত, কেউ ছোট মাছ ধরতাম পুকুরে। এমন অনেক অনেক মজার স্মৃতি আছে সত্যি। সবার জীবনে জানি এরকম কিছু মজার স্মৃতি থেকে থাকে, এর চেয়েও অনেক বেশি মজা আরও অনেকে করে থাকে। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর বাল্যকাল পেয়েছি, মজা করেছি। আমাদের ছেলেমেয়েরা তো আজকাল ওইটুকু পায় না। আমাদের ছেলেমেয়েরা আজকাল শুধু ডিভাইসের মধ্যে ডুবে থাকতে চায়, ডিভাইস ছাড়া ওদেরকে বাইরে বের করাই যায় না, খেলাধুলাও বেশি এটা করতে চায় না। সময়টা পাল্টে গিয়েছে, অনেক পাল্টে গিয়েছে। আগের দিনগুলোর কথা মনে হলে সত্যিই অনেক খারাপ লাগে। আগে কত সুন্দর দিন ছিল, খোলা মাঠ ছিল, কত সারাটা দিন খেলাধুলা করতো, পড়াশোনারও তেমন চাপ ছিল না, কিন্তু অনেক ভালো থাকতো, সুস্থ থাকতো। কিন্তু এখনকার সময় দেখা গেছে পুরোই উল্টো, ডিভাইসের মাধ্যমে মোবাইল দেখে সময় কাটায়, বাসায় থাকে, যার কারণে অসুস্থতাও বেশি। সব সময় বাসার ভিতর ওষুধ এনেই রাখতে হয়। দৌড়াদৌড়ি ছুটাছুটি না করার কারণে স্থূল মানে মোটাও হয়ে যায়, ফেটি হয়ে যায়, এমন অবস্থা হয়ে গিয়েছে এখন। যাই হোক, সবই যুগের সময় যুগের তালে চলতে হয়, কিচ্ছু করার নেই আমাদের আসলে। তো কথা বলতে বলতে আমার ডাল রান্না চলছে, ডাল বসালাম। তো আগুনের কাছে না থাকলে দেখা যায় যে আগুনটা আসলে নিভে যাচ্ছে, তো সারাক্ষণে থেকে এখানে আগুনটা চলমান রাখতে হচ্ছে। তো ফ্রেন্ডস, আসলে যখনই ডাল হয়ে আসছিল অর্ধেক পথে আমাদের দেখি, আমি চুলা জ্বালিয়ে হঠাৎ করে দেখি আমাদের গ্যাস চলে আসছে। গ্যাসে এই যে তখন কিন্তু গ্যাস ছিল না, গ্যাস ছিল না, পরে অর্ধেক পথে গ্যাস চলে আসছে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। ডাল হয়ে আসছে, 11:30 বাজে, সকালবেলা 11:30। ভাত রান্না কিন্তু শেষ, ভাত রান্না শেষ আমি দেখিয়েছি। তো যখনই ডাল রান্না করব, ডাল বসানো হয়েছে, সিদ্ধর দিকে যাচ্ছে মোটামুটি, তখনই হয়ে গেছে। আর আমি এখানে একটু সামান্য একটু ডিম ডিম করে চূড়া জ্বলছিল, তো ওইটার মধ্যে একটু চা বসিয়ে রাখছিলাম, কারণ সকালবেলা চাটা না হলে তো একদমই হয় না। চা না খেলে আসলে আমাদের আমাদের কারোরই ভালো লাগে না। আমার আম্মু আব্বু অনেক চা পছন্দ করে, চা না খেলে মনে হয় যে সকালটা একদম অলস অলস লাগে, খুবই অলস অলস লাগে। এই যে আমার আম্মু দেখছেন সবজি কাটছে, আর এখানে চুলাতে এইখান দিয়ে আমাদের পাকে কিচেনের বারান্দা আছে, বারান্দা দিয়েই এখানে সামনে বারান্দা দিয়ে সামনে একটু জায়গা আছে, আর এই জায়গাটাতেই আমরা চুলা জ্বালিয়েছি ইট তিনটা তিনটা ইট দিয়ে। এটা অবশ্য আমার কাজ না, আমার ভাইয়ের বউ অনেক সুন্দর করে, ও আসলে জানে পদ্ধতিটা, আমি তো ওইটুও পারি না। তো যাক, ও ব্যবস্থাটা করেছে, ভালোই হয়েছে। যতক্ষণ যদি গ্যাস না আসতো তাহলে তো আমরা অবশ্যই আমাদেরকে এভাবেই রান্না করে খেতে হতো, কিন্তু গ্যাস আসছে, যাক সুবিধা হয়েছে। এর ভিতরে যতক্ষণই ছিলাম মজা হয়েছে। ওই যে ও রান্না করছে আর এদিকে ওর মেয়েটা কীভাবে বসে আছে, মনে হয় যে একদম চিরায়ত একটা গ্রামের দৃশ্য আমার মনে হয়েছে। হঠাৎ করেই গ্রামের কথা খুব মনে পড়েছে। গ্রামে বা বিভিন্ন ভিডিওগুলোতে দেখায় যে মা রান্না করে বা ওটা এভাবে বসে থাকে, তেমনই মনে হচ্ছিল। সাথে ওর দাদি আছে, ও দাদি সবজি কাটছে, ও বসে আছে এখানে। খুব সুন্দর একটা দৃশ্য, তাই না? তো এখানে দেখেন ভাতগুলো, গ্যাস যেহেতু চলে আসছে, তো গ্যাসের চুলার বাইরে চুলা তো অনেক কালি, পাতিলগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে ওই পাতিলটা বাসায় আনার দরকার নাই, ভালো একটা পাতিল নিয়ে গেলাম। তো ভালো পাতিল যেটাতে কোনো কালি নেই, ও তো যেটা চুলাতে ছিল, মাটি চুলা রান্না করা হয়েছে, কালি পাতিলটা থেকে ভালো একটা পাতিলে ভাতগুলো ঢেলে নিচ্ছি, যেন কালিটা আর বাসায় না যায়, কোথাও না লাগে, সেজন্য এভাবে ঢেলে নেওয়া হয়েছে। তো ও এইভাবে ওই যে ডালটাও ঢেলে নিয়েছি, ডালটাও বসিয়েছিলাম, তো ডালটা হয় নাই, একটু হয়েছে। তারপর ডালটা আমরা ভালো একটা পাতিল, যেহেতু গ্যাস চলে আসছে আর কি প্রয়োজন আছে এগুলোর, শুধু শুধু কালি বাসায় ঢুকালে তো এখানে ওইখানে লেগে আরও নষ্ট হবে, সেজন্য ভালো পাতিলে নিয়ে নিলাম ভাতগুলো, ভালো পাতিলে নিয়ে নিলাম, ডালটাও ভালো পাতিলে ঢেলে নিলাম। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে, একদম ভালোভাবে পরিষ্কার করে বাসায় আনতে হবে। এদিক দিয়ে চুলাও নিভিয়ে দিতে হবে, যেহেতু এই যে আমাদের গ্যাস চলে আসছে দেখেন। তো এই যে চুলায় এনে আমরা ডালটা বসিয়ে দিয়েছি ভালো একটা পাতিলে। এদিকে ভাতটা একটু মার, যেটা আমরা কি বলি গ্রামে বলি আমরা মানে তস অন্য বলি, ওই ভাতের তসটা যেন একটু চলে যায়, চুলায় বসাই আবার ভাতটা, তো সেটাও করে নিলাম। তো এখানে ডাল হচ্ছে। তো আজকে আমাদের দিনটা এমনই গেল, অনেক মজা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।